সবাইকে খাবার পরিবেশন করতে ব্যস্ত তটিনি মাধুর্য প্লেটে খাবার নিয়ে তটিনির দিকে তাকিয়ে আছে শাড়ি পরিহিত মাথায় ঘোমটা দেওয়া তটিনিকে দেখে সে স্তব্ধ হয়ে গেল সে চেয়েও চোখ ফেরাতে পারছে না পেটে হালকা ব্যথা অনুভব হওয়ার পর মাধুর্য পাশ ফিরে দেখলো তার কাজিন মিটিমিটি হাসছে বাকিদের দিকে তাকাতেই বাকি কাজিনরা চোখ দিয়ে নানান ইশারা করছে অপ্রস্তুত হয়ে পড়ল সে দ্রুত মাথা নিচু করে খেতে লাগলো করে হাঁটার কারণে সাথে পা পিছিয়ে পড়ে যেতে নিলে মাধুর্য তার হাত টেনে ধরল কি হয়েছে তা ভালো মতো বোঝার আগেই তাকে টেনে সোজা করে দাঁড় করিয়ে দিল মাধুর্য ড্যাপ ড্যাপ করে তার মুখপানে তাকিয়ে রইল এভাবে ছুটছ কেন কেউ তাড়া করেছে নাকি শাড়ি পরে কেউ এভাবে ছোটাছুটি করে তুটিনি কিছু না বলে এখনও তাকিয়ে আছে দেখে মাধুর্যতার হাত নিজের হাত ছাড়িয়ে নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিয়ে বলল সাবধানে চলাফেরা করবে হাত পা ভেঙে বসে থাকলে তখন তোমার পরিবার মনে করবে আমরা তোমার যত্ন নিচ্ছি না আমরা তোমার প্রতি মনোযোগী না সে চলে যেতেই তুটিনি নিজের সেই হাতটার দিকে তাকালো যা কিছুক্ষণ আগে মাধুর্য ধরেছিল সেই জায়গায় স্পর্শ করে বলল আহ কি রোমান্টিক একেবারে রোমান্টিক সিনেমার দৃশ্য শাড়িটাও পায়ের সাথে একেবারে সঠিক সময় পেঁচিয়েছিল এত তাড়াতাড়ি ছেড়ে দিল কেন আরো কিছু সময় হাতটা ধরে রাখলে কি হতো পর মুহূর্তেই নিজের বাচ্চামা দিয়ে নিজেই নিজেকে ধমক দিয়ে বলল টটিনি তুমি এখন আর কলেজে পড়ুয়া মেয়ে নও যতই সে তোমার এককালের পছন্দের মানুষ হোক না কেন তুমি এখন যুবতী বিবাহিত এসব বাচ্চামো তোমার সাথে মানানসই নয় একদম তার চেয়েও বড় কথা তার সামনে তোমার দুর্বলতা প্রকাশ করা যাবে না নো নেভার এসব বলে নিজের সাময়িক সময়ের জন্য বুঝ দিলেও না যাইতেও সময় অসময়ে তার সেই কলেজ পড়ুয়া কিশোরের সত্তা বেরিয়ে আসবেই ট্রেন চলছে নিজের গতিতে জানালার পাশে মাথা ঠেকিয়ে মুখের সামনে বই ধরে আছে তটিনি আজ তারা দুজনে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে চাকরির সূত্রে মাধুর্য সেখানে একটা ফ্ল্যাটে থাকে তটিনীর বিপরীত দিকে বসে ফোন চালাচ্ছে মাধুর্য টটিনী বই নিয়ে বসে থাকলেও সে বই পড়ছে কম আর চোখে মাদুর্যকে বারবার পরক করছে বেশি পুনরায় আবার তাকালো সে উফ ব্রাউন কালারেও যে কাউকে এতটা সুদর্শন লাগতে পারে একে না দেখলে বুঝতেও পারতাম না এত সুন্দর কেন এই ছেলে আমি ওর বিবাহিত স্ত্রী হওয়ার সত্ত্বেও যেভাবে নজর দিয়ে চলেছি না জানি অন্য মেয়েরা আরো কত নজর দেয় বাবুদের মতো কালো কাজল লাগিয়ে দিতে হবে যেন কারো নজর না লাগে কথাগুলো বিড়বিড় করতে করতে ব্লাশ করতে লাগলো তটিনী বা বইয়ের আড়ালে নিজের মুখ আড়াল করলো সে তার এই ব্যবহার মাধুর্যের নজর এই গেল না, এরকম করছো কেন এমনও তো না যে কোনো রোম্যান্টিক উপন্যাস পড়ছো পড়ছো তো হর থ্রিলার তাও এত ব্লাস করছো কেন বইয়ের পাতা কি অন্য কোনো বইয়ের সাথে পরিবর্তিত হয়ে গেছে নাকি বিব্রত বোধ করলো তোটিনি সোজা হয়ে বসলো চুলগুলো কানের কাছে গুঁজে দৃঢ়কণ্ঠে বললো আমার বই আমার ইচ্ছে আমি তা পরে কীরূপ প্রতিক্রিয়া দেখবো আপনার কি আমার অনেক কিছু চট্টগ্রামে আমি একা থাকি তোমার উপর আবার কিছু ভর করলে তো সমস্যা তোমার যে অদ্ভুত ব্যবহার দেখছি যদি আমার অনুমান সত্যি হয় তখন তুমি রাত বিরতে আমার উপর চড়াও হলে আমাকে তো কেউ বাঁচাতে আসবে না ভাবতেই আমার গা শিউড়ে উঠছে আমার মতে মনে হচ্ছে আপনার উপর কিছু ভর করেছে তাই তো সবসময় এত বাজে কথা বলেন এখন তো আমার নিজের নিরাপত্তা নিয়ে দ্বিধার সৃষ্টি হচ্ছে বলেই ভেঙচি কেটে অন্যদিকে ফিরে আবারও বইয়ের চোখ রাখলো সে তাদের নতুন বাসায় আসার আজ দ্বিতীয় দিন চার রুমের একটা মাঝারি সাইজের ফ্ল্যাট এটি রাতে ঘুমানোর জন্য বিছানা ঠিক করছে তুটিনি মাধুর্য পাশে থাকা চেয়ারে বসে ল্যাপটপে কাজ করছে মাধুর্য ল্যাপটপটা টেবিলে রেখে উঠে দাঁড়ানোর প্রস্তুতি নেবে সেই মুহূর্তে পুরো রুমে অন্ধকার ছেয়ে গেল পুরো রুম তোটিনি চিৎকারে ভরে উঠল। নিজের কোলের উপর ভর অনুভব করলো মাধুর্য বুঝতে বাকি নেই কি হয়েছে হতাশা ভরা নিঃশ্বাস নিল সে বিড়বিড় করে বললো এত বড় মেয়ে হয়েও নাকি ভয় পায় কিছু মুহূর্ত পর নিজের হাতে জ্বালা অনুভব করলো মাধুর্য কেন এরকম অনুভব হচ্ছে তা বোঝার চেষ্টা করছে সময়ের সাথে সাথে জ্বালা অনুভূতিও বৃদ্ধি পাচ্ছে বলে তার মনে সময় আর সহ্য করতে না পেরে তোকে নিজের কোল থেকে ঠেলে উঠিয়ে দিল সে তোটিনী উঠে দাঁড়ালো তবে মাধুর্যের টি শার্টের এক পাশ খামচে ধরে আছে এরকম বাচ্চাদের মতো ব্যবহার করছো কেন সামান্য কারেন্টই তো গিয়েছে ও আপনি বুঝবেন না অন্ধকারে আমার খুব ভয় লাগে দম বন্ধ বন্ধ লাগে অন্ধকারে আমার খুব বাজে ধরনের আছে ফেবিয়া এখন এত কথা না বলে তাড়াতাড়ি ফোনের টর্চ জ্বালান অন্ধকারে হাতরে ফোন খুঁজে পেল মাধুর্য ফোনের টর্চ জ্বালিয়ে দিকে তাকালো সে ঘেমে নেয়ে একাকার হয়ে গিয়েছে মেয়েটা চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ বিদ্যমান হতাশা ভরা নিঃশ্বাস নিয়ে পাশে থাকা তোয়ালের হাতে নিল সে তটিনীর দিকে হাত বাড়াতে নিলে সে নিজের মুখ সরিয়ে নিয়ে প্রশ্ন করলো কি করছেন তোয়ালে পিছিয়ে মরা চিন্তা করছেন নাকি বোকা মেয়ে নিজের অবস্থা দেখেছ নাও তুমি নিজেই মুছে নাও লজ্জা পেলো তোটেনি মাথা নত করে মাধুর্যের থেকে তোয়ালেটা নিয়ে ঘাম মুছে নিল এখনও সে মাদুর্যের টি শার্ট খামছে ধরে আছে গরমে দুজনেরই অবস্থা খারাপ মাধুর্য সাপ করছে পূর্বে সে একা থাকার কারণে কারেন্ট চলে গেলে গায়ে থাকা পোশাকটা খুলে ফেলত তখন একটু হলেও অস্বস্তি কম অনুভব হতো কিন্তু এখন তোটিনি কি ভাববে এইভাবে খুলছে না যতই তার স্ত্রী হোক এখনো তাদের মাঝে অদৃশ্য দিদার দেয়ালটা বিদ্যমান যে টি শার্ট ধরে থাকতে থাকতে এবার তোটিনি হাত ব্যথা করছে নিজের ভেতরে থাকা ভয়ের কারণে ছাড়তেও মন সায় দিচ্ছে না এবার আর থাকতে না পেরে বলেই বসলো কি ফালতু জায়গায় থাকেন আপনি আধ ঘন্টা হয়ে গেল এখনো কারেন্ট এলো না ইলেকট্রিসিটি দায়িত্বে থাকা লোকটা কি ঘুমে পড়েছে নাকি নাকি বেহুশ হয়ে পড়ে আছে হতে পারে প্রকৃতিটাকে সাড়া দিতে গিয়ে প্রকৃতিতে বিমোহিত হয়ে কারেন্ট দেওয়ার কথা ভুলে গিয়েছে এই গরমে মাধুর্যের কথা শুনে তোটিনীর হাসি তো এলো না বরং মুখশ্রীতে আরও বিরক্তি ছেয়ে গেল সে পরবর্তীতে কিছু বলার জন্য মুখ খুলবে সে সময় কারেন্ট চলে এলো হাফ ছেড়ে বাঁচল তোটিনী এত সময় পর মাধুর্যকে ছাড়লো সে পাশ থেকে মাধুর্য হাসতে হাসতে বলল মনে হয় তোমার কথা টেলিপ্যাথি মাধ্যমে শুনে নিয়েছে তোমার উপর দয়া করে প্রাকৃতিক কাজে বিরতি দিয়ে কারেন্ট ফেরত দিয়ে গিয়েছেন রাখুন তো আপনার বাজে কথা কিসব সব অশ্লীল কথাবার্তা বলছেন কীসের অশ্লীল কথাবার্তা আমি তো অশ্লীল কথাবার্তার অপর্যন্ত বলিনি কেন তুমি প্রকিতিটাকে সারা দাও না টটিনী রেগে চিৎকার করে বলে উঠল চুপ করুন আপনি না হলে এক্ষুনি রুম থেকে বের করে দিব তার কথার ধরন দেখে মাধুর্য উচ্চসরে হাসতে লাগল তার হাসির মাঝে টটিনী রক্ষ করল মাধুর্যের হাতে কিছু অংশ লাল হয়ে গিয়েছে সে রাগ ছেড়ে চিন্তিত হয়ে মাধুর্যের পাশে বসলো তার হাত টেনে সামনে এনে দেখলো হাতে কিছু জায়গায় চামড়া উঠে গিয়েছে দাঁত দিয়ে জিপ কাটলো সে বুঝতে বাকি নেই হাত চেপে ধরার কারণে মাধুর্যের হাত তার নখ গেঁথে গিয়েছিল মাধুর্য এত সময় পর বুঝতে পারলো তখন জাল অনুভব করার কারণ সে তোটেনিকে রাগানোর জন্য বলল ইস আমার সাদের হাতটার কি বাজে অবস্থা হয়েছে লজ্জা পেল তোটেনি দ্রুত উঠে সব ড্রয়ার খুলে ফার্স্ট এড বক্স খুঁজতে লাগলো কিন্তু কোনোটাতেই পেল না তার অস্থিরতা দেখে মৃদু হাসলো মাধুর্য উঠে এসে তোটেনীর হাত ধরে তাকে বিছানায় বসিয়ে দিল খুঁজে পাবে না তুমি কোথায় কি আছে তুমি তো জানোই না খুঁজতো খুঁজে লাভ নেই ঘুমিয়ে পড়ো কিন্তু আপনার হাতে যে লেগেছে আমি ওষুধ লাগিয়ে নেব তুমি শুয়ে পড়ো তটিনিকে শুয়ে দিয়ে তার গায়ে কাঁথা টেনে দিয়ে মাধুর্য বলল তুমি ঘুমাও আমি দরজা জানালা চেক করে আসছি তটিনিই মাধুর্যে যাওয়ার দিকে তাকিয়ে রইল নিজের অজান্তে করা কাজে সে ভীষণ অনুতপ্ত ইস কত ব্যথা পেয়েছে ছেলেটা গোছানো বিছানায় বারবার গুছিয়ে রাখছে তটিনি আবার কখনো টেবিলে থাকা জিনিসগুলো নাড়াচাড়া করে আবারও ঠিক করে রাখছে এটাই দেনিং যেন তার নিত্যদিনের সকালের রুটিন এই সময়টা মাধুর্য অফিসের জন্য তৈরি হয়ে থাকে তটিনি আগে থেকেই সব গুছিয়ে রাখে মাধুর্য নিজের মতো চুপচাপ তৈরি হতে থাকে তটিনি ভেবেছিল বাহানা করে তাকে টাই পরিয়ে দেবে কিন্তু বেচারির আশা অপূর্ণই রয়ে গেল কারণ মাধুর্য টাই পরেই না

ব্যথা পেয়েছ দেখি পা এদিকে দাও পায়ে হাত দেওয়ার আগে সরিয়ে নিলো সে আরে কিছু হয়নি আমি ঠিক আছে আপনি যান আপনার দেরি হয়ে যেতে পারে হবে না দেখি পা দেখাও তটিনির বাম পা সামনে এগিয়ে আনতেই মাধুর্যের চোখ কপালে উঠে গেল তার বৃদ্ধা আঙ্গুলটির নখ ভেঙে একবারে রক্তে মাখামাখি হয়ে গিয়েছে মাধুর্য এক প্রকার দৌড়ে গিয়ে মলম আর তুলা নিয়ে এলো রক্ত পরিষ্কার করতে করতে বললো সাবধানে চলাফেরা করবে তো সবসময় এত বেখিয়ালি হলে তো যখন তখন এরকম একটা বিপদ হয়ে যাবে তুমি এখন আর ছোট নেই তোটেনি আপনার ব্যাগে খাবার রাখতে ভুলে গিয়েছিলাম তাই তাড়াতাড়ি করে দিতে গিয়ে লেগে গিয়েছে ব্যান্ডেজ করে উঠে দাঁড়ালো মাধুর্য বক্সটা ব্যাগে ঢুকিয়ে ব্যাগ কাঁদে নিয়ে বললো আস্তে আস্তে উঠে দরজা লাগিয়ে দাও না হলে কেউ ঢুকে যেতে পারে সাবধানে থেকেও আর দরজা খোলার পূর্বে দেখে নেবে কে এসেছে তোটিনীও বুঝদার মেয়ের মতো মাথা নাড়িয়ে সম্মতি জানালো বেলের শব্দ পেতেই দৌড়ে যেতে নিয়ে ফিরে এলো তটিনি পুনরায় আয়নায় নিজেকে আরেকবার পরখ করে নিয়ে দ্রুত পায়ে দরজার কাছে এগিয়ে গেল দরজা খোলার পরই মুখে হাসি লেগে থাকা পরিপাটি হয়ে থাকা দেখে মৃদু হাসলো মাধুর্য মেয়েটা যে তার আসার পূর্ব মুহূর্তে নিজেকে পরিপাটি করতে ব্যস্ত থাকে এটা সে জানে ভালো লাগে তার আগে সারাদিন কাজের পর বাড়িতে ফিরে সব কাজ একা গুছিয়ে করতে গিয়ে হাঁপিয়ে উঠত সে একা একা থাকতে তার একদম ভালো লাগতো না কথা বলার কোনো মানুষও ছিল না বলেই তার বাড়ি ফিরত অন্তত না এখন যেন তার মন বাড়ি ফেরার জন্য মন আনজান করে এই কয়েক মাসে দরজা খোলার পর মুখে মিষ্টি হাসি থাকা টুটিনিকে দেখে তার এমন অভ্যাস হয়ে গিয়েছে যে কোন দিনের ব্যতিক্রম হলে তার মন অস্থির হয়ে ওঠে মাধুর্য মজা খুলে গুচিয়ে রাখার পর তুটিনি তাকে এক গ্লাস শরবত এগিয়ে দিল শরবত পান করার সময় মাধুর্য খেয়াল করলোmeida ওরনার কোনবারবার নিজের আঙুলে পেঁচিয়ে যাচ্ছে মুখে থাকা শরবতটা গিলে জানতে চাইলো তোমাকে এরকম দেখাচ্ছে কেন কিছু বলবে শরীর খারাপ হয়েছে বাইরে থেকে কোনো কিছু আনতে হবে না আপনি যেরকম ভাবছেন সেরকম কিছু না আপনি যান কাপড় পরিবর্তন করে আসুন আমি হালকা কিছু খাবার দিচ্ছি মাধুর্য উঠে রুমের দিকে যাবে তখনই তোটেনি পেছন থেকে ডাকলো মাধুর্য মাধুর্য তাকানোর পর আমতা আমতা করে বলল কাল সন্ধ্যায় আপনার সময় হবে আসলে ঢাকা থেকে আসার পর যা এনেছি তার অনেক কিছু ইতিমধ্যে শেষ আমি তো এখনো ভালো মতো কিছু চিনি না তো যদি একটু মাধুর্য বুঝলো তটিনির কথা কয়েক সেকেন্ড ভেবে বলল ঠিক আছে তৈরি থেকে নিয়ে যাব মাধুর্য রুমে চলে যেতেই তোটিনি খুশিতে লাফাতে লাগলো মুখ থেকে যেন তার হাসি সরছেই না হঠাৎ সে স্থির হয়ে দাঁড়িয়ে বিড়বির করে বলল পরশুদিন যে আমার জন্মদিন তাকে উনি জানেন মনে তো হয় না না জানলে না জানুক না জানলে না জানুক উনি আমাকে কোনো উপহার দিক বা না দেখ আমি তো দেব উফ আমি যে আর অপেক্ষা করতে পারছি না বলেই মিটি মিটি হাসল তোটিনি তার মাথায় এখন অনেক কিছু ঘুরপাক খাচ্ছে মাঝরাতে পানির পিপাসা অনুভব করছে মাধুর্য ঘুম হালকা হয়ে এলো তার শোয়া থেকে উঠে মাথার কাছে থাকা জগ থেকে পানি পান করলো ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত দুটো বাজে পুনরায় ঘুমানোর প্রস্তুতি নেবে তখন তার নজর আটকে গেল পাশে ঘুমিয়ে থাকা তটিনীর দিকে মুচকি হাসল সে বেনীর ভেতর থেকে কয়েকটা ছোট ছোট চুল বেরিয়ে তার মুখে লেপ্টে আছে মৃদু হেসে আলতোহাতে চুলগুলোর চোখের কাছ থেকে সরিয়ে দিল মেয়েটা তার প্রথম নজর কেড়েছিল তার এক আত্মীয়ের বিয়েতে সেদিন যতটা সময় নিয়ে বিয়েতে উপস্থিত ছিল তার চোখ অজানা কারণে বারবার এই নাম না জানা মেয়েটিকে খুঁজে চলেছিল পরে অবশ্য নিত্যদিনের বিভিন্ন ঘটনার কারণে ভুলে গিয়েছিল কিন্তু মেয়েটা যেন তার ভাগ্যেই ছিল হ্যাঁ মাধুর্য তাই বিশ্বাস করে তা না হলে এত এত মেয়ের ছবির মাঝে তার মায়ের কেনই বা নিকে পছন্দ হবে সেদিন তার মা অনেকগুলো মেয়ের ছবি নিয়ে এসেছিলেন উনি এবার মনস্থির করে রেখেছিলেন ছেলেকে বিয়ে না করিয়ে চট্টগ্রামে ফিরেই দেবেন না হয় বিয়ে করে বউ নিয়ে যাবে না হয় বাবা মায়ের সাথে থাকবে এত মেয়ের ছবির মাঝে তুটিনির ছবিটা সহজেই তার নজর কেড়ে নেয় এতগুলো দিন পর আবারও মেয়েটাকে দেখে তার হৃদয় কেঁপে উঠল সেদিনই সে ঠিক করেছিল তুমিই আমার জীবন সঙ্গী হবে দ্বিতীয়বার যখন তোমার খোঁজ পেয়েছি তাই হারিয়ে যেতে দেব না এই ভেবে অনেক কিছু করে সে তোটিনীকে নিজের জীবনসঙ্গী রূপে পেয়েছে কিন্তু এখন তার মনে হচ্ছে সে কোনো ভুল করেনি তো কারণ তোটিনী এখনও তার সাথে সহজ হয়ে উঠতে পারেনি মাঝে মাঝে না চাইতেও তার অবচেতন মনে চিন্তা ভর করে যে তোটিনী শুধু নিজের বাবা মায়ের কারণে বিয়ে করে এরূপ নানা চিন্তা ভাবনার মাঝে ঘুম এসে ধরা দিল মাধুর্যের চোখে নিত্যদিনের মতো ফুল মেজাজে সব কাজ করছে তটিনী আজ তাকে আরো বেশি খুশি দেখাচ্ছে কারণ সন্ধ্যায় সে আর মাধুর্য বাইরে যাবে প্রতিদিনের মতো আজও মাধুর্য তৈরি হওয়ার সময় তোটিনীর রুমের মধ্যেই ঘোরাফেরা করছিল তবে আজ একটু ব্যতিক্রম হলো মাধুর্যের রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় পেছনে শান্ত কণ্ঠে বললো বাইরে এসো তো তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে সকালে নাস্তা শেষে চুপচাপ সোফায় বসে তার অন্যরকম ব্যবহারে সন্দেহ হলো কৌতূহলী হয়ে জানতে চাইল আজ অফিস বন্ধ নাকি না যাব, তবে তোমার সাথে আমার কিছু কথা আছে জানো আমি না অনেকদিন ধরে ভেবেছি শেষ পর্যন্ত সবকিছু ভেবে একটা সিদ্ধান্ত নিয়েছি জানি এই সিদ্ধান্তে আর কেউ খুশি না হোক তুমি অনেক খুশি হবে মাধুর্যের কথা বলার ধরন তোটিনীর সুবিধার মনে হলো না কী সিদ্ধান্ত আর আপনি এইভাবে কথা বলছেন কেন দয়া করে পরিষ্কার করে বলুন তুমি বলতে না তুমি আমাকে নিজের ইচ্ছাতে বিয়ে করো নি বাবা মায়ের সিদ্ধান্তে বিয়ে করেছো আমিও তোমাকে বেশ অনেকদিন দিন ধরেই লক্ষ্য করছি অতপর বুঝলাম নিজের ইচ্ছে ভালো লাগাকে প্রাধান্য দিতে গিয়ে আমি তোমার উপর তা চাপিয়ে দিচ্ছি হয়তো তুমি তোমার পার্টনার থেকে আরও বেশি কিছু আশা করো যা আমার মধ্যে নেই তাই তো তুমি বিয়েতে প্রথম দেখাতেই না করে দিয়েছিলে যা হয়েছে তা পরিবর্তন করা তো সম্ভব নয় তবে শুধরে নেওয়া সম্ভব মাধুর্যের কথা শুনে তোটিনের কান ঝাঁঝা করছে দিবা স্বপ্ন দেখছে কি না তার সন্দেহ হচ্ছে রকমে কয়েকটা শব্দ উচ্চারণ করলো সে আপনি এসব কী বলছেন মাথা ঠিক আছে আপনার চিন্তা করো না তোটিনি তোমাকে আর কেউ জোর করবে না আমার কথাও ভেবো না আমি যা ভুল করেছি তা আমি ঠিক করে দেবো কাঁধে ব্যাগ ঝুলিয়ে বেরিয়ে গেল মাধুর্য তটিনি ধপ করে মাটিতে বসে পড়ল সকাল থেকে কত কিছু পরিকল্পনা করে রেখেছিল কিন্তু সব শুরু হওয়ার আগেই শেষ হয়ে মাধুর্যকে মনে থাকা গোপন কথাগুলো দেবে তাদের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে কিন্তু হায় ভাগ্য যেন অন্য কিছুই লিখে রেখেছেন বিদাতা হুহু করে কেঁদে উঠল তটিনি মজা করতে গিয়ে বলা কথাগুলোই যে তার জীবনে কাল হয়ে দাঁড়াবে তা কেই বা জানত দরজা খোলার পর আজ যেন অন্য এক তটিনিকে দেখতে পেলো মাধুর্য তাদের বিয়ে হয়েছে নয় মাস হয়ে গিয়েছে এই বাড়িতে তারা একসাথে আছে পাঁচ মাসের উপরে এই পাঁচ মাসে এমন কোনো দিন নেই যেদিন টোটিনি পরিপাটি হয়ে মুখে হাসি রেখে দরজা খুলে দেয়নি তবে আজ টোটিনীর মুখে নেই কোনো হাসি মুখশ্রীতে ছেয়ে আছে বিষাদের ছায়া চোখের জল শুকিয়ে গিয়েছে মাথার চুল এলোমেলো অনেকখানি বিধ্বস্ত লাগছে তাকে মাধুর্যের মুখশ্রীতেও ছেয়ে আছে গম্ভীরতা কোনোরকম কথা না বলে সে ভেতরে চলে গেল অনুভূতিহীনভাবে মাধুর্যকে খাবার বেড়ে দিচ্ছে তটিনি অন্যদিন দুজনে একসাথে খাবার খেত সে পরে বসবে বলেও মাধুর্য জোর করে বসাতো কিন্তু আজ মাধুর্য একটা শব্দ উচ্চারণ করলো না চুপচাপ খেতে লাগলো এবং এমন ভাব করলো যেন এই মুহূর্তে এই জায়গায় সে ছাড়া অন্য কারো উপস্থিতি নেই ভীষণ রকমের কান্না পেল তটিনের দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ভাতগুলো নাড়াচাড়া করে চলেছে সে ভাতের একটা দানাও তার মুখে ওঠেনি মাদুর্য খেয়ে উঠে গেল হাত ধুয়ে টেবিলের কাছে এসে পানি খেয়ে গম্ভীর কণ্ঠ বজায় রেখে বলল রুমে টেবিলে একটা কাগজ আছে খেয়ে ওটা পরে নিও তারপর নিজের মতামত জানাবে আমাকে বলে অন্য একটা রুমে গিয়ে দরজা ভিড়িয়ে দিল সে মাদুর্যের কথা শুনে তো খাওয়ার রুচি একদমই চলে গেল কিন্তু খাবার নষ্ট হবে এই কারণে জোর করে যতটা সম্ভব তাড়াতাড়ি খেয়ে ঘরে ফিরে গেল দেখলো ঠিকই টেবিল ভাজ করা একটা সাদা কাগজ এটা কি ডিভোর্স পেপার কিন্তু অর্ধেক বেলার মধ্যে তো এটা তৈরি করা অসম্ভব তার মানে কি মাধুর্যের মনে আগে থেকেই সম্পর্ক শেষ করার চিন্তা ছিল এতগুলো দিনে কি আমাকে এতটুকু ভালোবাসতে পারেনি সে ভালো না বাসুক অন্তত স্ত্রী হিসেবে কি একটু দুর্বলতা তৈরি হয়নি তার মাঝে হ্যাঁ এটা ঠিক যে আমি আমার মনের কথা মুখে বলতে পারিনি জানি এটা আমার ব্যর্থতা তবে ভালোবাসা কি শুধু মুখে বলতেই সত্যি হয় সে কি তার প্রতি আমার ছোট ছোট কেয়ার যত্ন এসব লক্ষ্য করেনি কখনো কি করেনি এখন আমি বাবা মাকে কি উত্তর দেবো এই মুহূর্তে যদি আমি তাদের এই বিষয়ে কিছু না জানাই তবে তারা চিন্তা করবে এমন কেউ নেই যে সামনাসামনি কথা বলে সিদ্ধান্ত নেবে কি করব এখন আমি কথাগুলো বলার সময় থেকে চোখ অনবরত জল ঝরেই যাচ্ছিল এক সময় অনেক সাহস জুগিয়ে সে কাগজটা খুলে দেখলো কাগজটা সম্পূর্ণ দেখার পর কয়েক সেকেন্ডের জন্য তার চোখের জল পড়ে থেমে গেল পর মুহূর্তে আরো দ্বিগুণ বেগে তা গড়িয়ে পড়তে লাগলো কাগজটা হাতের মুঠো নিয়ে ছুটে এলো পাশের রুমে মাধুর্য একটা বই খুলে বসেছিল কোথা থেকে ছুটে এসে ধুম করে তার পিঠে একটা মেরে বসলো ব্যথায় মৃদু চিৎকার করে উঠল সে পিঠে হাত দিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ালো চোখে জল কিন্তু মুখে ভাবে তুটিনীকে দেখে ব্যথা নিয়েও মৃদু হাসলো মাধুর্য সে জানতো মেয়েটার প্রতিক্রিয়া এরূপই হবে ঝাঁঝালো কণ্ঠে কাগজটা দেখিয়ে তুটিনী জানতে চাইল এসব কি কি সব লিখেছেন এখানে কেন ভুল কি লিখলাম যা সত্যি তাই তো লিখেছি কি সত্যি কোনো কিছু সত্যি না মজা মনে হয় সব আপনার কাছে কোনো সত্যি নেই আসলেই তুমি অস্বীকার করতে পারবে তুমি আমাকে আগে থেকেই পছন্দ করতে আমি তোমাকে চেনার আগে থেকেই তুমি আমাকে চিনতে এটা অস্বীকার করতে পারবে চুপ হয়ে গেল তোটেনি সে ভেবেছিল অন্যভাবে মাদুর্যকে কথাটা জানাবে কিন্তু সে ঘূর্ণাক্ষরেও টের পায়নি তার বলার আগেই মাদুর্য সত্যিটা জেনে গিয়েছে কাগজটাতে শুধু কয়েকটা লাইন লেখা ছিল মনের কথা আগেই বলে দিতে পারতে তাহলে আর এত চোখের জল ফেলতে হতো না পুরোই ভূতনি লাগছে তোমাকে এতদিন তুমি আমার সাথে লুকোচুরি খেলেছো আজ না হয় আমি কয়েক ঘন্টার জন্য খেললাম কখন থেকে জানতেন আপনি টটিনীর একটা হাত নিজের হাতের মুঠা নিয়ে এসে বলল এখানে আসার আগে থেকেই আমি সব জানতাম তোমার এক বান্ধবী আমাকে বলেছিল তবে সেও নিশ্চিত ছিল না তবে আমি ঢাকা থেকে আসা তোমার বই খাতাগুলো গুছিয়ে রাখার সময় তোমার ডায়েরিগুলো মাঝে একটা সেই হয়ে যাওয়ার ডায়েরি খুঁজে পাই তাতে অর্ধেকের চেয়েও বেশি অংশ জুড়ে তো আমার কথাই লেগেছিল তখন আমি সহজেই বুঝতে পেরে গিয়েছি তোমার মাথায় কি চলছিল এতদিন আমি কিছু বলিনি কারণ আমি চাইছিলাম তুমি কি করো সেটা দেখতে কাল তোমার জন্মদিন এটা আমার মনে আছে তারপরও আগের দিন যখন বললে আজ বাইরে যাবে তখনই ধারণা করেছিলাম তুমি হয়তো কিছু বলবে তাই সকালবেলা ইচ্ছা করে তোমাকে ভয় পাইয়ে দিয়েছিলাম জানতাম তুমি বোকামে কিছুই বুঝবে না তো কেমন লাগলো জন্মদিনের চমক তটিনি পুনরায় মাদুর্যের বাহুতে জোড়া একটা থাপ্পড় মারল মাদুর্য হালকা শব্দ করে বলল, দেখতে চিকন হলে কি হবে হাতে জোর আছে ভালো পুরো হাত জ্বলে গেল আমার আরো মারবো মারতে মারতে শেষ করে ফেলবো জানেন কতটা ভয় পেয়ে গিয়েছিলাম এতটা চমকে গিয়েছিলাম চিন্তা করতে করতে যদি হার্ট অ্যাটাক করে পড়ে থাকতাম তখন কি হতো দেখার মতো কেউ নেই তখন মরে পড়ে থাকলে আপনার মজা বেরিয়ে যেত চুপ কী সব বাজে কথা বলছো কেন তুমি যখন আমার সাথে অভিনয় করেছিলে তার বেলা প্রথম দিকে তো আমার মধ্যে অপরাধবোধ কাজ করত। যে আমি বুঝি কাজটা ঠিক করিনি যখন জানতে পেরেছি তোমার মনে এক কিন্তু মুখে আর এক তখন ইচ্ছা করছিল তুলে আছাড় মারি ভেবেছিলাম তুমি বোকা শান্তশিষ্ট কিন্তু পেটে পেটে যে এই চলছে তা তো বুঝতে পারিনি তোটিনি বাচ্চাদের মতো হেসে মাদুর্যকে জড়িয়ে ধরে বলল একটু মজা করেছি আর কি আমি আপনার বিয়ে করা বউ আমি আপনাকে না জ্বালালে আর কে জ্বালাবে হুট করে হারিয়ে গিয়েছিলেন এরপর যখন পাত্রের জায়গায় আপনাকে দেখলাম তখনই মাথায় চেপেছে মাধুর্য তোটিনি মাথায় হাত রেখে বলল সে সময় জানালে না কেন সে সময় বলে দিলে এতগুলো বছর অপেক্ষা করতে হতো না আপনি যদি প্রত্যাখ্যান করেন এই চিন্তা করে বলতে ভয় পেয়েছিলাম আমি হুট করে কারোর সাথে কথা বলতে পারি না অনেকবার চেষ্টা করেছি কিন্তু বলবো বলবো করে সময় অতিবাহিত হয়ে গেল আর একদিন হুট করে আপনিও হারিয়ে গেলেন মাধুর্য তটিনিকে নিজে থেকে ছাড়িয়ে তার চোখে তাকিয়ে বলল বলবো বলবো করে যে এত বছরে বলতে পারিনি তাকে এখনো নিজের মাঝে লুকিয়ে রাখবে তোটিনি বলবে না তো হেসে দু হাতের মাঝে নিয়ে সুরালো কণ্ঠে যাই থাকুক না কেন বলবো ভেবেছি এই কিছু কথা মনের যা আগে বলা হয়নি এতটা দিন আজ সাহস করে বলেই দেব ভেবেছি শোনো তাহলে মনের কথা আই লাভ ইউ আসসালামু আলাইকুম গল্পের কিন্তু এখানেই সমাপ্তি হয়ে গেছে দেখা হবে নতুন কোনো গল্পে সো আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ